খুব সহজে বাড়িতেই বানিয়ে ফেলুন সিঙ্গারা। এইভাবে সিঙ্গারা বানালে আর দোকানের সিঙ্গারা খেতে ইচ্ছে করবে না। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? চলো বন্ধুরা, সিঙ্গারার রেসিপিটি এবার তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে বাদাম ভেজে তুলে নিয়েছি। সিঙ্গারা বানানোর জন্য আলুটি এবার রান্না করে নেব। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে গোটা জিরে, পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, আদা কুচি, পেঁয়াজ সব কিছু হালকাভাবে ভেজে নিয়ে অল্প পরিমাণে পানি দিয়েছি। তারপর আলু, গাজর, ক্যাপসিকাম আর অল্প পরিমাণে পানি দিয়ে সিদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় লবণটা আমি দিয়েছিলাম। আলুটি সেদ্ধ হয়ে গেলে মশলাগুলো দিয়ে দিব। লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছি। আলুটা যখন হয়ে আসবে বাদাম দিয়ে আর ধনিয়া পাতা ছিটিয়ে কিছুক্ষণ নেড়ে নিব। ময়দাটা মাখার জন্য লবণ আর সাদা তেল দিয়ে কিছুক্ষণ ময়ম দিয়ে নিয়েছি। একটু মোটা সাইজের লেচি কেটে লম্বা করে বেলে নিলাম। তারপর মাঝখান বরাবর কেটে নিয়েছি। রান্না করে রাখা আলুটি ভরে মুখটা মেরে নিলাম। এইভাবেই সবগুলি সিঙ্গারা আমি বানিয়ে নিলাম। তারপর লো টু মিডিয়াম আঁচে সিঙ্গারাগুলো ভেজে নেব। সিঙ্গারাগুলো দোকানের থেকেও অনেক ভালো খেতে হয়েছিল। আজকের ভিডিও এই পর্যন্তই। আর আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। তো টাটা বন্ধুরা।